আমি আজকে সরাইল বিকাল বাজার থেকে লাইভে চলে আসলাম। দেখেন আমাদের সরাইলে এখন বৃষ্টি হচ্ছে। বৃষ্টিগুলো দেখানোর জন্য আপনাদের ভাই Yeasin Bhai চলে আসছি। নতুন বন্ধুরা হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটি লাইক করে দিবেন ইনশাআল্লাহ। দেখেন যে বৃষ্টি হচ্ছে এখন বর্তমানে। আর কি লাগবো? আলহামদুলিল্লাহ, বৃষ্টিগুলো হচ্ছে আমাদের সরাইল বিকাল বাজারে। অনেকক্ষণ ধরে বৃষ্টি হচ্ছে, তার মাঝে আমি লাইভে চলে আসলাম আপনাদের দেখানোর জন্য। এখন হলো মাগরিবের টাইম, ইনশাল্লাহ আপনারা দেখতে থাকুন লাইভ। বৃষ্টিতে দেখুন রাস্তাঘাট, অনেক বৃষ্টি হয়েছে।
পটল কত চলে ভাই?
পটল চল্লিশ দিচ্ছে, কথা নিতে
তিরিশ টাকা দেন,
এক কেজি পাঁচটা দিয়ে দিন।
দেন এক কেজি দেন। কি
কি করবো?
আরে
আর কি লাগবো ভাইয়া?
বন্ধুল কত?
বন্ধুল আপনার চল্লিশ টাকা,
আমার কত চল্লিশ টাকা কত? কমাই হয় তো তিরিশ টাকা দিলেই বাড়ি এলাম কিন্তু লাগে দেখি।
পাঁচ টাকা কম দিলাম। কত দিতাম? এক কেজি।
হ্যালো সবুজ, কাঁচা কাঁচা বাজারে না, কাঁচা বাজার সরাইল কাঁচা বাজার কি বলবে? নিশ্চয় নেই আমি বাজারে নিজেরই কিন্তু আগে আই তাহলে আসতে চাই। আমি বাজার নিচ্ছি, বাজার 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 ঢেঁড়স কত
যারা সামনে নিন যে এটা মুরাম না,
দেন একটা দিবেন।
দাম বেশি চাই লাভ নেই।
সরকারের সাথে করে তরকারি দাম কম আছে।
অন্যান্য বাজার থেকে সরাইল বাজার কম, আমরা এই বাজার থেকে অন্যান্য বাজারে যা গেলে তো গাড়ি ভাড়াটা কিছু লাগে,
আপনি এই কন্ট্রোলে গল্প করলে আপনি হাসবেন। তিন টাকা কেজি, আমাদের এলাকায় তিন টাকা কেজি বেচছে। এই এলাকায় আমি তিরিশ টাকার নিচে পাই নাই পটল।
ঠিক আছে। আর বিশেষ করে এটা তো আপনার আয়ে ওই যে আপনাদের এলাকা,
আচ্ছা পাঁচ টাকা নোট দিব নি?
হম
পাঁচ টাকা নোট দিব?
পাঁচ টাকা নোট তো লাগে না,
খোলা আছে নোট সব।
দিলে অল্প কয়েকটা দিলাম,
কত দাম কোন আপনি কোন?
পঞ্চাশ টাকা দিলাম।
পঞ্চাশ টাকা।
সকালবেলা হইলে বাড়াই লেখে দিলাম।
সমস্যা নাই, না নিলেও
সবাই লাইক করে দিবেন।
ভালো নোট দিচ্ছেন। তাহলে আপনার কাছে নব্বই টাকা মোট নাকি?
জি
টাকা দিয়ে এত পরিমাণ ছেঁড়া, বাসায় মনে আছে তিন চারশো টাকা, আবার এখন আরো পাইছি বেশি তিন চারশো টাকা, তারে দিতে টাকা করে এখন।
হ্যাঁ ঠিক আছে।
বাড়ি মানে পাঁচ টাকা সাত টাকা দশ দশ টাকা বিল।
হ্যাঁ মুদির দোকানে মাল দেন নাকি?
জি জি,
ঠিক আছে
কালো পলিথিন না, এক পলিথিনের মধ্যে নেওয়া
ভাই। কালো ডিনে সাদা দিয়ে আছে একটার মধ্যে লইব, মানে বড় বলে কিনা নিলে আপনি লিখে ভালো।
তিন চারটে পলিথিন হাতে নিয়ে
একটা।
সরকারি দাম তো কমে যায় সরকার হাতে, আর কিছু কমুক না কমুক, সেখানে দাম আরো ডবল বাড়া।
আচ্ছা ভাই আসেন। সময় দেখেন বৃষ্টি এতক্ষণ ছিল কম, এখন বেড়ে গিয়েছে, এখন বেড়ে গিয়েছে বৃষ্টি, প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। দেখুন প্রচুর পরিমাণ বৃষ্টি হয়ে গেছে, বৃষ্টি হচ্ছে। তুই শতানের মতো হয়েছে করে, এই শয়তান না মুখটা ধর, শতান হয়েছে গা, কেন যেন ভাওটার দিছে।
তার মতন করবো না, বলে তোর গরু শুনতো
হ্যাঁ বেটা নাতি গেলাম
নাতি হয়ে যায়।
কিরে, তুই এটা করছ হুন্ডে আর কোনো ইয়া বানা
আরে বুয়া মানুষ
হ্যাঁ না
কত হইছে?
দুইটা চা আর সকাল হইল তোর দুইটা তো
এই দুইটা চা। আমরা তিনটা, আমরা তিন তিনটা নি
এ আলা গেলা এ বেটা সকালের পরে দুইটা চা, দুপুর আইসে পরে একটা অনেক, আর সকাল হইলে তোর তিরিশটা হইলে চল্লিশ তিরিশ। এ বেটা অন্ত এই আমেরিকা বলে মারবো,
মারো।
অন্ত খবর হারাপ।
এরা কইতাছে আমেরিকা মারতো, এরা কইতাছে আমরা মরণ বিকালে দিল আর বাইক চালাম না।
হ্যাঁ এবলা যে আয়ো আমরা তামাইতাম না।
যুদ্ধ হ্যাঁ, যুদ্ধ তো কামানি বাদ পরের বিষয়।
মধ্যস্থতা করার লেগে তুরস্ক আর রাশিয়া কুচি না বেড়াতে তো ক ইয়া ইসরায়েলের প্রধানমন্ত্রী ক বাইরের কোনো লোকের প্রয়োজন নেই,
হ্যাঁ,
বাইরের লোক কোনো লোকের প্রয়োজন নাই ইয়া মধ্যস্থতা করার লেগে।
তাহলে এটা কি ক্ষতিটা কার হইছে?
ক্ষতিটা তো হেরইব।
হ্যাঁ, ওরা সে মার
রাশিয়া তো ইয়া ইয়ারে কইছে যে বলে এইভাবে ইয়া সহযোগিতা কইরা এইভাবে সহায়তা পাঠায়া এ উত্তেজনা বাড়াইতেছিল, রাশিয়ার প্রেসিডেন্ট কইছে।
পুতিনে ভাড়া মাফ হয়
তো বেড়া তো চাইছিল মধ্যস্থতা করার লেগে, অন্তত টানতো না, যদি ইয়া যোগ দেয় আমেরিকাতে তো বেড়া সরাসরি অন্য কোনো সরাসরি কোনো কিছু তলে তলে পাঠাইছে না না পাঠাইছে এটা তো আর কেউ জানে না।
দিয়ে বাড়াইছে, সিম সি বাড়াইছে। সিরে তো আর হারা দিছি ওই কার্বোদা সারা করছে, কার্বোদা মাল বাড়াইছে তো।
চীনে তো ইচ্ছা করলে পারে, সরাসরি তো যাইতেছে না, যাইতেছে না কারণ আছে না, দুই দেশে অনত হে দেশের সাথে কেউ যোগ দিচ্ছে না, কথা বুঝছো না? যখন আমেরিকা যোগ দিব বাপ ধরবো অন্যটা, আমেরিকা যদি যোগ দেয় হামলার মধ্যে, এখন হামলার পরিস্থিতি হইব আরেক আরেক রকম, পরে ইরানের সাথে যারা আছে এরা যোগ দিতে পারে, এটা বিশেষজ্ঞরা মতে এরকমই বলতাছে। দেখা যাক আল্লাহ ভরসা কি হয়। নতুন বন্ধুরা হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটি লাইক করে দিন। বিশ্বের পর তুরস্ক তো ছাড়তাছে, তুরস্ক তো ইরানের সাথে সীমান্ত আছে, ইমান ইরানের সাথে গেলাম বর্ডার তুরস্ক আর ইরান।
ওই আয় আয় আয়
হ্যাঁ, পাকিস্তানও আছে, তুর্কমেনিস্তান আছে, ইয়া আরো কয়েকটা রাষ্ট্র আছে, নাম নাকি তাই তো না।
ইয়া পাকিস্তান।
ইরাকে
ইরাকে সাদ্দাম ইরানের সাথে, ইরানের পাশের রাষ্ট্র।
ইরান বলে সাদ্দাম মারা বলা
দেখছি না যখন আর জানি না যখন, এটা অবরত
আব্বাস ভয় না উঠা আমেরিকার এক
যুদ্ধের সময় তো যুদ্ধ করছে, পরেরটা এটা কইতারি না, কারণ যুদ্ধের সময় তো শত্রু একজনের একজন শত্রু তাই। হ্যাঁ, এত বেড়া বালা বক্তব্য দিতেছে আব্বাস, তা কইতাছে যে এক নম্বর শত্রু হইলো আমাদের মুসলমানদের হইলো ইরা ইয়া ইসরায়েল, এরপর হইলো ইরান। ইরান বেলে মুসলমান না, মুসলমান না বেলে হেরা বেলে ইয়া কাফের, আর হেরা এই হেরারা যে মুসলমান কবে হেরা বেলে কাফের। হইল বক্তব্যটা হইতে পারে, সব করে।
আল্লাহ নামটা
হিন্দুরা তো আল্লাহর নাম
হিন্দুরা তো আলাদা না, এরা তো মানে
না না,
মেলা মানুষ তো।
না না, এরা তো কত আল্লাহ একজন একজন মানে হতে একজন সম্পত্তি আছে, আর আমরা দেশ মানে না, আলী মানে না।
এটা
কি হয় মনে কি ওই হাত বানাইলে তুই নাইলে যায় চুল টুল কেটে
ইরানের মধ্যে ইরানের মধ্যে তো এমন কিছু দেখছি না খবর।
মহরম মাসে গোস্ত শিয়া।
আমি কই যে হোক।